آه اور تو

আমাদের নিজের আসন তোমার জন্য থাকতে পারি না স্বনী আমি তোমার কাছে যাতে না আমি নারায়ণের কাছে যাতে চাই এই বৈকুণ্ঠকে আমার মতামের কোথায় না সরস্বতী তো তারপর উঠি হবে না সাধারণ যে বৈপুর্য লোকের অহংকারের

রাক্ষসীর ঘরে মনে পড়ে বিয়া দাপুর যুগের কথা একদিন বৃন্দাবনে তোমার কুঞ্জ তারি আমি গিয়েছিলাম বিচা তাকুঞ্জে সুদা আমাকে দাঁড়িয়ে হরি রেখে সেদিন মিথ্যা কথা বলার অপরাধে তুমি সুদা আমাকে দিয়েছিলে অভিশাপ রাক্ষস তুলে জন্ম হবে তার